হাসানের মা কোনটি, একটু পানি দিয়ে দাও। তোমার আদরের বেটা কোনটি?
বেটা কি আমার একার, তোমার না?
বেটা তো আমার অনেক আদরেরই ছিল, কিন্তু বেটাটা আমার নষ্ট হয়ে গেল।
কি আর করার, কপালে এই ছিল আমাদের। ঠিক আছে হাসানের বাপ, তুমি একটু রেস্ট নাও, আমি রান্নাটা বসাই দিয়ে আসি।
কি অবস্থা বেটা তোর?
এই তো ভালো।
এখন ঘটনা হচ্ছে জিনিস মিনিস আছে কি অনাহার আছিস?
আরে তোদের জন্য তো জিনিস আছে
আছে বানাচ্ছু না কে? তুই বানাবো না বেটা, মাল তো সে করা হই রে, ভালো করে বানাবো না পিনিকে ভয় যায়। বেটা চলো।
মা, এই মা, এই গেলি কই? এদিকে আয়। এই মা,
আসতেছি বাবা, খারাপ।
টাকা লাগবে, 500 টাকা দে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি টাকা পাবো কোনটি?
আমি জানি না কিভাবে টাকা এনে দিব, দে।
এমনি তোর বাপের পিছনে অনেক টাকা লাগতেছে, আমি টাকা কোনটি পাবো? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তুই কিভাবে টাকা দিবি আমি জানি না। টাকা আনতে পারলে জন্মাইছিস কি জন্য?
ওই দেখ তোর বাপের মেলা ওষুধ চলে আসছে।
ঠিক আছে বুড়া হা, আর পিছনে টাকা খরচ করে লাভ কি? তুই এমনি কদিন পর মরে যাবি।
মরে যাবি দেখে চিকিৎসা করা লাগবে না।
টাকা নাই বলে তোর কাছে এই যে টাকা।
তুই আমাদের যত পারিস মার, তুই টাকা দে।
টাকাতে হয় নাকি?
হ্যাঁ, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা আসলে বান্ধব দিয়ে নাটক করিস আমার সাথে। টাকা পাইছি, আজকে মাল খামু।
আমার কাছ থেকে টাকাটা নিয়ে গেল, এখন আমি ওষুধ কিনবো কি দিয়ে?
সোনা মিয়া, তুমি আমাকে ডাকছো কে?
চাচা মিয়া, আপনি জানেন তো যে আমি অসুস্থ, আমার চিকিৎসার লাগে টাকার দরকার। আমার ওই উত্তরসরার জমিটা বিক্রি করব, করে আমি চিকিৎসা করাবো।
ঠিক আছে সোনা মিয়া, তোমার উত্তর চড়াই জমিটা দেখেছি, 5 লাখ টাকা দাম হবে। যদি 5 লাখ টাকা দাও তাহলে কালকে আমার বাড়িতে এসে টাকা নিয়ে যাও।
তুমি কি কও হাসানের মা?
ঠিক আছে হাসানের বাপ, জমিটা তুমি চাচা মিয়ারে দিয়ে দাও, তুমি সুস্থ হও, আমি এটাই চাই, আমার জমি টমি কিছু লাগবে না।
ঠিক আছে কাকা মিয়া, আমি রাজি। আপনি টাকা রেডি রাখেন, কালকে আমি যা টাকা নিয়ে আসবো নি।
ঠিক আছে, আপনি আগামীকাল আমার বাড়িতে যা টাকা নিয়ে আসেন। চল আপন, উত্তর সরাই জমিটা দেখে আমরা চলে যাই।
চলেন আমরা ঘরে যাই।
আহ করা মাল সেই করা
সেই পিনিক রে বেটা।
মাল, সেই পিনি।
বন্ধু, কালকে তোর গাড়িটা একটু লাগবে, বান্ধবীরে নিয়ে ঘুরতে যাব।
না না, গাড়ি লে কোনো পিরিত চলবি না, গাড়ি কাগজ দেওয়া যাবে না।
তুই এই কথা কইতে পারলি বন্ধু?
তো কি কবি, আমার মতো পারলে গাড়ি একটা লিয়ে ঘুরে দেখা তোর বান্ধবী লে, আমার গাড়ি আমি দিতে পারবো না তো।
এত টাকা কোনটি পাবো আমি?
আমি জানি তুই এত টাকা কোনটি পাবো, পারলে তুই কিনা লেগা গাড়ি।
টিয়া কোনটি পাবো মানে? তোর বাপ জমি বেচছে 5 লাখ টাকা, কালকে পাবি। ওই টাকা দিয়ে গাড়ি কিনে গা, বন্ধু বান্ধবের গাড়ি চাই বেড়াস কিসের লাগি?
কি আমার বাপ জমি বেচছে আর আমি জানি না? তাহলে তো ওই 5 লাখ টাকা লাগবেই। তাহলে তোরা থাক, আমি যাই।
হয় তাহলে গা।
মা, এই মা, তোরা আমি ডাকি না, ঝাড়ুটা বন্ধ কর।
কি হয়েছে ক?
কালকে যে জমি বেচছে 5 লাখ টাকা পাবো, ওই 5 লাখ টাকা আমার লাগবি।
আমার জীবন থাকতে ওই জমির 5 লাখ টাকা তুই পাবি না। ওই টাকা তোর বাবার চিকিৎসার জন্য রাখছি, ওই টাকা তুই আর পাবি না।
ওই টাকা আমার লাগবেই, আমার যে কোনো ভাবে ওই টাকাটা লাগবি।
ছাড়।
ওই টাকা আমার লাগবেই, এটাই আমার শেষ কথা। গেলাম আমি।
হায় আল্লাহ, এখন আমি কি করি?
তোমার বেটা আইসা টাকার লাগে গ্যাঞ্জাম করে গেছে আমার লাগে।
কি আর করবো কও, বেটাটা মানুষ করতে পারলাম না, এত আদরের বেটা আমার নষ্ট হয়ে গেল। আমি মরে গেলে জ্বর কি হবি, কি করে খাবি, এই চিন্তাতে আমি আরো অসুস্থ হয়ে গেলাম।
পুরা কপাল আমাদের।
এই মা, ওই 5 লাখ টাকা দে।
তোরে না কইছি ওই টাকা তুই পাবি না, ওই টাকা তোরে দিব না, ওই টাকা তোর বাবার চিকিৎসার জন্য।
কি দিবি না?
না দিব না।
এই স্যার, তোর মায়ের গায়ে হাত দিস না জানি।
বাঁচাও বাঁচাও,
টাকা দিবি না তুই? টাকা তোর টাকা আমি নিয়েই ছাড়বো।
বাঁচাও, মারিস না,
এই স্যার, এই স্যার, মারিস না, এই স্যার, স্যার।
বাঁচাও, মারিস না, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এ হাসান উঠ উঠ, এ হাসানের বাপ এটি এসে দেখো, হাসান কথা বলছে না, নিঃশ্বাস নিতেছে না, দেখো।
হাসান, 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 আমার বেটা কি হলো রে? আমি নিজের হাতে নিজে তাহলে মারিয়ে দিলাম রে, কি করলাম আমি?